আসসালামু আলাইকুম। আপনারা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমের ক্যান্ডি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খেতে খুবই ভালো লাগে আর বেশি দিন আম থাকে না, অ্যাভেলেবল আম পাওয়া যাচ্ছে এই সময়ই বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি আম নিয়েছি 500 গ্রাম। এখন এই আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও খোসা ছাড়িয়ে কেটে নিতে পারেন। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আর বেশি করে আম নেবেন, সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এখন আমি ভালো করে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নিব। এইরকম পাতলা করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সিদ্ধ করার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই পানির মধ্যে আমগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা তুলে দেখাচ্ছি, এরকম সিদ্ধ হতে হবে, চাপ দিলেই গলে যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি 1 কাপের একটু কম। চিনি দিয়ে আলতু করে নেড়ে চেড়ে নিব যেন ভেঙে না যায়, যেন ভেঙে না যায়। নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে চিনি থেকে পানি ছেড়ে আসছে। এই পানির মধ্যেই আমি সারা রাত রেখে দিব নর্মাল ফ্রিজে, তাহলে আমগুলোর মধ্যে ভালোভাবে মিষ্টি ঢুকে যাবে। পরের দিন সকালে আমি বের করে নিয়ে আসলাম, দেখুন পানি ছেড়ে গেছে আর আমগুলো শক্ত হয়ে গেছে। এখন আমি এই আমগুলো এইরকম করে তুলে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি রোদে দেওয়ার জন্য। আমি দুই প্লেটে তুলে নিয়েছি পাতলা পাতলা করে এরকম করে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি রোদে দিব। আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারবেন। আমি সারাদিন রোদে দিয়েছিলাম, দেখুন শুকিয়ে গেছে, এরকম হতে হবে শুকিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনির গুঁড়া। এখানে আমি 2 চামচ চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর শুকনো হলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে।
হয়ে গেল ভীষণ মজার আমের ক্যান্ডি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। আর সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। আর কাঁচা আম খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, শেষ হওয়ার আগে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।